আমরা এসেছি খুলনার বয়রা শ্মশানঘাট এলাকাতে। এখানে মাসুম ভাই নামে একজন লোক আমাদের এখানে তার যে জমি, সে জমি রাতারাতি দখল করে ইটের বাউন্ডারি করেছে দুর্বৃত্তরা। এটা সাধারণ, এটা তারা বিশ্বাস এবং বিশ্বাস প্রপার্টিসের যারা যেসব বাহিনী আছে তারা এই কাজগুলো করেছে। এবং আমার পেছনে দেখছেন এখানে একটা রাতারাতি একটা বিল্ডিং তারা এই অবৈধভাবে দখল করে তারা এই যে ফ্যাসিস্টের গত সতেরো বছরের ফ্যাসিস্ট সরকারের যে লোকজন যারা ছিল তাদের মদদে তারা এই দখলদারিত্ব বা এই বাণিজ্য দখল বাণিজ্য করছে। আমরা আরও তথ্য দিয়ে নিয়ে আপনাদের সামনে।
এই যে যে জমিটা আসলে দীর্ঘদিনের বিতর্কিত জমি, এইটা আসলে কি আপনি দাবি করছেন এবং কি বুনিয়াদে দাবি করছেন?
আমি ভাই মানে এটা হচ্ছে তিন ভাই, তিন ভাই দুই ভাই করেছে কি আপনার এই তিনশো শতক জমি, এই দাগ এই দাগের দুই ভাই তিনশো শতক জমি এক ভাইরে নিঃসন্তান অবস্থায় দেখা গেছে, দেখা যায় এই তিনশো শতক জমি বিক্রি করে চলে গেছে। আমি যে ভাই নিঃসন্তান দেখা গেছে সেই ভাই অরেশের কাছ থেকে আমি জমিটা নিছি।
আচ্ছা, পরবর্তীতে এখন আমরা দেখছি যে এখানে একটা যারা স্থাপনা করছে এটা ভেঙে দেওয়া হচ্ছে। আসলে জমির মালিক কে বা কারা?
ভাই আমার জায়গায় এরা এসে রাত্রে রাত্রে কাজ করে গেছে, আমার জায়গা জায়গার পরে এসে এটা আমি দীর্ঘ পনেরো দিন ছিল আপনার এই জমি সম্পর্কে কোনো কিছু জানতাম না। এখন এসে দেখতেছি যে জায়গার পরে ছিল আপনার বাউন্ডারি করে গেছে, ঘর বাড়ি করে গেছে, জায়গা ছিল আমার জায়গার পরে কাজ করে চলে গেছে এরা।
এই জমি নিয়ে কোনো আদালতে কোনো মামলা আছে?
হ্যাঁ, এরা একটা দেওয়ানি মোকদ্দমা করেছে। এই দেওয়ানি মোকদ্দমা আপনার কোর্টে চলতেছে, চলমান। আমি যখন এই জমিতে যখন কাজ করি তখন এরা বাধা বাধা দেয়, পরে একটা পিটিশন দেয়, পিটিশন দিলে এরা একশো একান্ন ধরে একটা পিটিশন দেয়, ওটা হচ্ছে কোর্ট নামঞ্জুর করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এরা কারা বা দখলদারিত্ব কারা করছে?
এরা দখলদারিত্ব প্রথম প্রথমে বিশ্বাস প্রপার্টিস হচ্ছিল আপনার, এরা দখল করে এই সতেরো জন প্লট মালিকের কাছে বিক্রি করে দিয়ে দিত আমার জমি দেখায়।
আচ্ছা আচ্ছা, এখন আপনার আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি তো আমার জমিতে আমি আমি চাচ্ছি। আমার তো বর্তমান হাল নাগাদ পর্যন্ত আপনার খাজনা দাখিলে আছে, মিউটেশন আছে, দলিল আছে।
আচ্ছা, আজকের আজকের ঘটনাটা কি ঘটছে একটু দেখান, বলেন।
আজকের ঘটনা হচ্ছে আপনার আমার জমিতে আমি কাজ করতে আইছি, আসার পরে পুলিশ এসে প্রশাসন এসে বাধা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
এটা হলো আদালতের কার্যবন্টন, এখানে নাম
ঠিক আছে,
আমি ব্যাপারটা আপনি একটু বলেন যে কাগজপত্রের বিষয়টা।
এখন কাগজপত্র বিষয় তো আমি বুঝি না, এটা তো আর আমি বুঝি না।
জি,
এরাই
এই রেজিস্ট্রি কার নামে? এই জায়গাটার জমিটার রেজিস্ট্রি কার নামে?
মানে আমাদের ফলট, আমাদের দুজনের নামেই আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনের নামেই আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর যাচাই বাছাই করে কিনেছেন?
যাচাই বাছাই করেই তো কিনা। ধরেন আমরা এতগুলো মানুষ সবাই তো আর ভুল করি নাই, সবাই তো আর ভুল করি না, হয়তো আমি একা কিনলে না আমি একা ভুল করলাম, বুঝছেন?
হুম, হুম, হুম। না, এটা তো আসলে ওই যে বিশ্বাস প্রপার্টিজের তারা বিশ্বাস নাকি এটা ই করছে আপনাদেরকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বিক্রি।
ওনার তো কাগজপত্রে নাকি সমস্যা আছে, এটা যতটুকু শুনলাম। এবং উনি আহ, আহ, ইসে থেকে কোর্ট থেকেও একটা কাগজ দেখলাম যে ওইটাও নামঞ্জুর হয়ে গেছে। এ ব্যাপারে আপনি অবগত আছেন কিনা?
এখন কোর্টের কাগজ তো আমি দেখি নাই, বুঝছেন, আমি তো দেখি নাই।
না, আপনাদের তা ওই পক্ষ বলছে যে আপনারা অবৈধভাবে এখানে আছেন, এই বিষয়ে কি বলতে চান?
আপনারা দরকার এই জায়গা, হুম, এখন আমরা কি বলবো বলেন, আমরা আছি এ জায়গা জানুয়ারির ষোলো তারিখে রেস্ট হয়েছে মনে হয়, তারপরে আমরা এই জায়গা কাজ বাজ করে আমরা উঠিয়ে গেছি, তখন তো কোনো সমস্যা হয় না।
চলতি বছর,
এবছর এবছর না গত বছর?
গত বছর,
না না, গত বছর হবে কা এটা, এটা আমরা এই জায়গা এই মার্চ এপ্রিল আসলে মনে হয় দুই বছর হবে।
কোন সনের? চব্বিশ সালের চব্বিশ সালের জানুয়ারিতে আসছেন আপনারা?
চব্বিশ না, চব্বিশ না, এটা কত ছাব্বিশ না পঁচিশ চব্বিশ, আমরা মনে হয় তেইশ সালের দিকে আসছি নাকি মনে হয়।
জি, এটা ছাব্বিশ।
হ্যাঁ, আমরা যদি
আচ্ছা, তা আপনার আপনার যে দাতা যে দিছে তা তার সাথে কথা বল বলেননি যে আমাদের কি জমি দিছেন যেটা ঝামেলা?
বলা হচ্ছে, সব কিছুই বলা হচ্ছে।
তা কি বলে সে?
আমাকে আমার হাজবেন্ডও আর্মি থেকে রিটায়ার্ড করে আসছে। আমরা আমরা তো এগুলো ঝামেলা পারবো না, আমাদের তো এগুলো ঝামেলা করার কথা না, বুঝছেন?
জি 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 জি, ঠিক আছে।
সব জায়গায় সব কিছু বলা হচ্ছে।
কি নাম আপনার হাজবেন্ডের?
মোল্লা শাহিদ রেজা।
উনি বাসাতে নেই এখন?
না, উনি বাসায়।
S S twenty four T V.